আমি deepseek কাছে জিজ্ঞেস করছি deepseek ai তৈরি করতে কত টাকা খরচ হয়েছে। deepseek কি আমাকে উত্তরটা দিবে? ভাই স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পারছেন কি করছে সে। আসসালামু আলাইকুম। পুরা দুনিয়া তোলপাড় এখন deepseek ওপেন ai নিয়ে। চাইনিজ ai ভাই পুরা দুনিয়ার মাথাটাকে ঘামিয়ে দিয়েছে। তারা এত অল্প টাকায় এত ভালো কিছু কিভাবে তৈরি করে ফেললো। আজকে আমি দুইটা ai নিয়ে বসে পড়েছি। আমার ডান সাইডে রয়েছে deepseek ওপেন ai আর বাম পাশে রয়েছে ChatGPT। তো deepseek কিন্তু এখন ফ্রিতেই ডাউনলোড করে ব্যবহার করা যাচ্ছে। কিভাবে ডাউনলোড করবেন, ব্যবহার করবেন সেটাও আমি এই ভিডিওতেই দেখাই দিব। তো দুইটা ai নিয়ে বসেছি, দুইটা AI কেই আমি বিভিন্ন প্রশ্ন করব, আমার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করব। দেখা যাক কোন ai সব থেকে ভালোভাবে আমার প্রশ্নের উত্তর দিতে পারে। প্রথমে চলেন ChatGPT প্রশ্ন করা যাক। আমি ইংরেজি বলতে পারি না। দেখা যাক ChatGPT কি বলে। আপনি বাংলা ভাষায় কথা বলতে পারেন, আমি বুঝতে পারবো আপনি কি জানতে চান। ওকে, এবার deepseek কাছে যাওয়া যাক। আমি ইংরেজিতে কথা বলতে পারি না। আপনি যদি ইংরেজিতে কথা বলতে না পারেন তাহলে বাংলাতেই কথা বলুন, আমি আপনার সাথে বাংলাতেই যোগাযোগ করতে পারবো। আপনি কি জানতে চান বা কি সাহায্যের প্রয়োজন তা আমাকে বলুন। সাথে একটা ইমোজি। বাহ, চলেন পরবর্তীতে তাদের দুইজনকে আরো একটু কিছু বলা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা, সালামের উচ্চারণটা একটু অন্যরকম মনে হলো। এবার deepseek কি বলে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আজকে আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? সাথে একটা ইমোজি। বাহ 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 বাহ, deepseek আসলে গভীরভাবে আমার সাথে মেশার চেষ্টা করছে। তো দেখা যাক, আমি এবার একটা প্রশ্নে যাই, একটা সহজ প্রশ্ন করি ChatGPT প্রথমে করা যাক। আমি একটা হিসাব মেলাতে পারছি না। আজকে বাজার করতে গেছিলাম, 430 টাকা দিয়ে 92টি লেবু কিনেছি। আমি বুঝতে পারছি না এখানে আমার একটি লেবুর দাম কত হলো এবং 15টি লেবুতে যদি 1 কেজি হয় তাহলে এখানে আমি কত কেজি লেবু পেলাম। আগে ChatGPT কেমন উত্তর দেয় দেখি। আপনি 430 টাকা দিয়ে 92টি লেবু কিনেছেন, প্রতি লেবুর দাম কি গাণিতিক ভাই সূত্রমূত্র বসালো, সঠিক কোনো কিছু তো এখানে আমি বুঝতেই পারছি না। তো লাস্টে এসে উত্তর লিখে দিল প্রতি লেবুর দাম 4.67 টাকা আর মোট ওজন 6.13 কেজি। এবার আমি deepseek কাছে একই প্রশ্ন করব। আচ্ছা, প্রশ্নটা আমি ভুলে যাব, এখান থেকে আবার দেখে দেখে বলি। আমি একটা হিসাব মেলাতে পারছি না। আজকে বাজার করতে গেছিলাম, 430 টাকা দিয়ে 92টি লেবু কিনেছি। আমি বুঝতে পারছি না এখানে আমার একটি লেবুর দাম কত হলো এবং 15টি লেবুতে যদি 1 কেজি হয় তাহলে এখানে আমি কত কেজি লেবু পেলাম। ওকে deepseek চাইনিজ ম্যান, তোমার উত্তর দেখবো আমি। ভাই স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পারছেন কি করছে সে। দেখেন, আসুন আপনার হিসাবটি ধাপে ধাপে সমাধান করি। একটি লেবুর দাম বের করা। আপনি মোট 430 টাকা দিয়ে 92টি লেবু কিনেছেন, তাহলে একটি লেবুর দাম হবে, একটি লেবুর দাম সমান মোট লেবু বাই লেবুর সংখ্যা। বা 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 বাবা, সে আমাকে কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে সে উত্তরটা বের করেছে। একটি লেবুর দাম সমান 4.67 টাকা।
ঠিক আছে, এবার আমি প্রশ্ন করেছিলাম কত কেজি লেবু আমি পেয়েছি, মোট লেবু সংখ্যা বাই 15টি লেবু সমান আমার 6.13 কেজি, মানে 6.13 কেজি লেবু আমি পেয়েছি। সংক্ষেপে একটি লেবুর দাম 4.67 টাকা, মোট লেবুর ওজন 6.13 কেজি। deepseek যেটা কিনা ডিপলি আমার প্রশ্নের উত্তর দিচ্ছে, আমার সাথে ডিপলি বন্ধুত্ব করছে এবং আমার কথা বোঝার চেষ্টা করছে, সেই সাথে আমি যে প্রশ্নটা চাচ্ছি সেটা খুলে ভেঙে ডিপলি আমাকে জানিয়ে দিচ্ছে। That is deepseek. চলুন এবার দেখে নেই কিভাবে deepseek অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। চলে যাবেন আপনার ফোনে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে, সার্চ করবেন deepseek লিখে, DEEPSEEK, এই লোগোওয়ালা যে অ্যাপটি রয়েছে এটাকে জাস্ট ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট, এবার ওপেন করতে হবে, অ্যাগ্রি করবেন, তারপরে সাইন ইন উইথ গুগল এখানে ট্যাপ করতে পারেন বা আপনি সরাসরি এখান থেকে সাইন আপও করে নিতে পারেন। এগেইন অ্যাগ্রি করতে হবে অ্যান্ড মেইলটা সিলেক্ট করতে হবে just. Alright, DeepSeek application open হয়ে গেল, মেসেজ অপশন চলে আসছে। এবার আমি যেমন শুরুতে ডিপসিকের সাথে চ্যাট করলাম, এইভাবে আপনি যা খুশি যা ইচ্ছা আপনি প্রশ্ন করতে পারেন, যত কঠিন প্রশ্ন হোক না কেন সে আপনার প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্যই কিন্তু বসে আছে। আর এটা সম্পূর্ণ ফ্রিতেই এখন ব্যবহার করা যাচ্ছে। জানি না ইন ফিউচারে হয়তো বা পেইড কোনো সিস্টেম নিয়ে আসবে যে আরেকটু অ্যাডভান্স কোর্স করতে হলে আরেকটু টাকা পেইড করতে হবে, হইতে পারে, স্বাভাবিক। অলরেডি কিন্তু বড় বড় জায়ান্ট কোম্পানির মার্কেট শেয়ার ড্রপ খেয়েছে এই deepseek ai এর কারণে। দেখেন চায়নাকে অনেকভাবে দামিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল যাতে করে তারা ai নিয়ে এগোতে না পারে, আর চায়না অল্প টাকা খরচ করে, শোনা যাচ্ছে $6 বিলিয়ন কাছাকাছি খরচ হয়েছে deepseek তৈরি করতে, যেখানে কিনা chatgpt তৈরি করতে $100 বিলিয়ন বেশি খরচ হয়ে গেছে। তো deepseek কিন্তু এমন একটা ai model তারা দাঁড় করে ফেলেছে চায়নারা, যেটা কিনা ChatGPT সমতুল্য এবং কোনো কোনো দিক থেকে deepseek ChatGPT থেকেও এগিয়ে রয়েছে। তো ডিপসিকে কিন্তু শুধুমাত্র যে আপনাকে এই সকল প্রশ্নের উত্তর দিচ্ছে এরকম না, ডিপসিকে কিন্তু আরও দুইটা অপশন রয়েছে, deep think and search option. সার্চের মাধ্যমে ইন্টারনেটের বিভিন্ন তথ্য যাচাই বাছাই করে আপনি যে প্রশ্নটা করবেন সেটার উত্তর সে দিবে। এই যে সার্চ অপশনটা এনেবল করে আপনি যখন প্রশ্ন করবেন, আর ডিপ থিঙ্ক এইটা এনেবল করে যখন প্রশ্ন করবেন তখন আরও গভীরভাবে আরও রিসার্চের মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর সে দিবে। দেখেন ai কিন্তু মানুষের চাকরি খাবে না, ai এর মাধ্যমে আপনি আরও নিজেকে অ্যাডভান্স করে ফেলতে পারেন। সো ai এর যুগে যেহেতু আমরা চলে এসেছি, ai আমাদেরকে সাদরভাবে আমন্ত্রণ করতে হবে, ai ব্যবহার করা শিখতে হবে। ai না ব্যবহার করলে বরঞ্চ আপনি পিছিয়ে পড়বেন। তো এই তো ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ঝালটেক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঝালটেকের ফেসবুক পেজ ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।